শীতের দিনে এই রকম যদি একটা রেসিপি থাকে গরম গরম ভাতের সঙ্গে, তাহলে আর কি লাগে বলুন। নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি সিম আলুর রেসিপি। তো পুরো ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে। এখানে আমি কড়া বসিয়ে কড়া ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সিম। লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি লো ফ্লেম করে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। জলটা অনেকটা বেরিয়ে গেছে। এবারে আমি জলটা শুকিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে হাই করে। সিম আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই কড়াতে কিছু পরিমাণ আমি বড়ি দিয়ে দিলাম। এবারে বড়িগুলোকে সামান্য তেল দিয়ে ভেজে নেব লাল লাল করে। বড়িটা ভেজে নিয়েছি, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। ওই কড়াতেই আমি আরও সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা আর কিছু পরিমাণ পাঁচ ফোড়ন। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। দু মিনিট মতো হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা। দেড় চামচ মতো আমি সর্ষে বেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ। এবারে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা প্রথমেই আমি দিয়েছিলাম, তো আমি এখানে অল্প করে দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। মশলাটা ভালো করে তেল ছাড়া যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এখানে সিম, আলু আর বড়ি। আরও দু মিনিট মতো ভালো করে এখানে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে জল। এখানে আমি ঝোল অনুযায়ী জলটা দিয়েছি, তো আপনারাও যেমন ঝোলটা রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো আলুটাকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আলুটা কিন্তু ভালো করেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।